আমার স্বামীর লাশটা এখানে কি করে এলো? তোমরা কে কোথায় আছো গো? এদিকে এসো। আমার স্বামীর লাশটা আম গাছের সাথে কেন ঝুলে আছে? আমার স্বামী তো আরো এক সপ্তাহ আগে মারা গেছে। সবজি আছে গো সবজি, টাটকা টাটকা সবজি। দাদারা দিদিরা টাটকা সবজি নিতে চলে আসুন। ও বাঘিনী দিদি, বেরিয়ে আসুন, আপনার জন্য টাটকা সবজি নিয়ে এসেছি। আ আ কে কোথায় আছো? এখানে একটা লাশ দেখছি। ও বাঘিনী ভাবি, এদিকে এসো গো, এখানে দেখছি একটা লাশ পড়ে আছে।
আরে, এই লাশটা এখানে কি করে এলো? আম গাছের সাথে কেন লাশ ঝুলছে?
আরে গিন্নি, আমিও তো সেটাই ভাবছি। এই লাশটা তো কিছুদিন আগে কবরস্থানে দাফন করা হয়েছিল, তাহলে এই লাশটা এখানে কি করে এলো? আর এই লাশটা দেখে তো বোঝাই যাচ্ছে এই লাশটা কেউ কবরস্থান থেকে এনে এখানে রেখে দিয়েছে। কিন্তু এমন কাজটা কে করবে? আর আমার বাড়ির সামনেও বা কেন রাখবে?
আরে আজকেও তো দেখছি এই গোরস্থান থেকে একটা লাশ উঠিয়ে নিয়ে গেছে। আমি তো কালকে রাতে ভালো করে পাহারা দিয়েছি, কিন্তু লাশটা এখান থেকে কে নিয়ে গেল? এটা কি করে হচ্ছে? বাঘ মামা, কবরস্থান থেকে প্রতিনিয়ত লাশ চুরি হচ্ছে। আজকে রাতেও একটা লাশ চুরি হয়েছে। আমি তো রাতে ভালো করে পাহারা দিয়েছিলাম, কিন্তু এরকম কে করছে? আমার তো বিষয়টা খুব চিন্তার মনে হচ্ছে, আপনি একটু দেখুন না।
হ্যাঁ রে মিচকে, আর ওই লাশগুলো চুরি করে আমার বাড়ির সামনের আম গাছের সাথেই কেন রাখছে? বিষয়টা আমার কাছে খুব চিন্তিত মনে হচ্ছে। তুই একটু ভালো করে গোরস্থানের দিকে নজর রাখতো, তুই একটু ভালো করে পাহারা দে।
হ্যাঁ বাঘ মামা, আমি তো রাতে ঠিকঠাক মতো ঘুমাইও না, কত কষ্ট করে আমি পাহারা দেই, কিন্তু তারপরেও কিভাবে কি হয়ে যায় বুঝতেই পারি না। ইদানিং রাতে আমি কবরস্থানে একটা বাচ্চার আওয়াজ শুনতে পাই, আর কান্নার আওয়াজটা শুনতেই কেমন যেন উধাও হয়ে যায় বাচ্চাটা। আরে ওই তো দেখছি, ওই তো আজকে ওই বাচ্চা মেয়েটা ওখানে কান্না করছে, একটু গিয়ে দেখি তো ওখানে। বাচ্চা মেয়েটা ওখানে কি করছে? আমি ওখানে গিয়ে দেখি তো।
এরপর গোরস্থানের পাহারাদার সেই বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যায়, আর সে যখনই তার কাছাকাছি চলে যায় তখনই সেই মেয়েটি উধাও হয়ে যায়।
আরে এই বাচ্চা মেয়েটি তো দেখছি এখান থেকে চলে গেছে। কে জানি, হয়তো আমার মনের ভুল। আমার যে কি হয়েছে, এত রাতে এখানে বাচ্চাই বা কি করবে?
পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী ও বিড়ালিনী বাঘ মামার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। এ কি, এটা কি? আমার স্বামীর লাশটা এখানে কি করে এলো? তোমরা কে কোথায় আছো গো? এদিকে এসো। আমার স্বামীর লাশটা আম গাছের সাথে কেন ঝুলে আছে? আমার স্বামী তো আরো এক সপ্তাহ আগে মারা গেছে। এই কথা বলতেই সেখানে কবরস্থানের পাহারাদার চলে আসে।
আরে বাঘ মামা, আজকেও তো কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে। আর লাশগুলো এনে প্রতিনিয়ত আপনার এই গাছের সাথে কেন রাখছে? আমি তো ভালো করে পাহারা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বোঝা গেছে তুই কেমন পাহারা দিস। তুই যদি ভালো করে পাহারা দিতি তাহলে এমনটা হতো না। বুঝতে পেরেছি, তোকে দিয়ে আর কিচ্ছু হবে না। আজ থেকে তোর সাথে আমি পাহারা দেব।
এরপর কথা মতো বাঘমামাও পাহারাদারের সাথে গিয়ে গোরস্থানে পাহারা দেয়। আর তারা কথা বলতে বলতেই সেখানে একটা বৃদ্ধা বুড়িমা এসে হাজির হয়।
ও বাবা, বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, তোমরা আমাকে একটু সাহায্য করো না। আমার ছোট্ট নাতনিটা ঘরে ভীষণ অসুস্থ হয়ে পড়ে আছে। আমি বুড়ো মানুষ, নাতনিটাকে ডাক্তারের কাছে নিয়েও যেতে পারছি না, আশেপাশে কোনো গাড়িও নেই। তোমরা আমার নাতনিটাকে বাঁচাও গো বাবা, আর এসো আমাকে সাহায্য করো, আমার নাতনিটিকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
আরে মিচকে, এই বুড়িমা কি বলছে? ওনার নাতনিটা নাকি গুরুতর অসুস্থ, বাচ্চাটাকে আমাদের বাঁচানো উচিত। চল চল, এই বৃদ্ধা বুড়িমার সাহায্য করি, ওনার নাতনিটাকে হসপিটালে নিয়ে যাই।
এরপর কবরস্থানের পাহারাদার ও বাঘমশাই সেই বৃদ্ধা শিয়ালিনীর পেছন পেছন যেতে থাকে। আর তারা হাঁটতে হাঁটতেই কিছুক্ষণ পর খেয়াল করে বুড়িটি হঠাৎ করেই উধাও হয়ে যায়।
আরে বাঘ মামা, দেখলে তো ওই বুড়ি হঠাৎ করে উধাও হয়ে গেল। আমার কিন্তু এবার বেশ ভয় করছে। আপনি চলুন না, আমরা কবরস্থানে ফিরে যাই, তাড়াতাড়ি চলুন।
এরপর তারা দুজন তাড়াতাড়ি করে কবরস্থানে চলে যায় আর গিয়ে দেখতে পায় সে বৃদ্ধা বুড়িমার এক ভয়ঙ্কর চেহারা। আর সেই বুড়িমা সেখানে বসে বসে কবর খুঁড়ছে।
আরে এই বুড়িমা তো দেখছি আমাদের ওখান থেকে ফাঁকি দিয়ে এখানে এসে লাশ চুরি করছে। এই বুড়িমা তাহলে লাশ চোর।
আমি প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ নেব তোর বউয়ের উপর। জানতে চাস আমি কেন এটা করছি? সেদিন তোর বউ অন্যায় করেছিল আমার আর আমার ছোট্ট নাতনিটির সাথে। শুনতে চাস সেদিন কি হয়েছিল? আমার ছোট্ট নাতনিটা একদিন তোর বউয়ের আম গাছ থেকে একটা আম পেড়ে খেয়েছিল। এমন সময় তোর বউ এসে যা করলো।
আরে আরে, এই ছোট লোকের বাচ্চাটা দেখছি আমার গাছ থেকে আম পেড়ে সব আম খেয়ে নিল। তুই আমার আম চুরি করে খাচ্ছিস, তোদের মতো ছোট লোকেদের বাঁচিয়ে রাখবো না। আজকে তোকে আমি মেরেই ফেলবো। বল, আর কখনো আম চুরি করে খাবি? আর কখনো চুরি করার সাহস দেখাবি? আরে আরে, এই ছোট লোকের বাচ্চাটা দেখছি সত্যি সত্যিই মরে গেছে। এখন কি হবে? এই লাশটা নিয়ে আমি এখন কি করব? মরে গেছে বেশ হয়েছে, ওদের মতো ছোট লোক গরিব চোরের বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। কিন্তু এই লাশটা এখন আমি কি করব। আমার নাতনিটা সে কখন খেলা করতে গেছে, এখনো তো মিনাকে দেখতে পাচ্ছি না। কোথায় যে গেল মেয়েটা? আমাকে বলল একটু পরেই চলে আসবে, এখনো দেখছি না। মেয়েটা না খেয়ে চলে গেছে। যাই একটু খুঁজে নিয়ে আসি। ও মিনা, কোথায় গেলি রে দিদিভাই? আরে এই তো দেখছি আমার দিদিভাই মিনা লাশ পড়ে আছে। ও বাঘিনী, আমার মিনাকে কে মেরেছে? আমার মিনাকে কে মেরেছে গো? হ্যাঁ, তোমার নাতনি মরে গেছে, ভালো হয়েছে, মেরে ফেলেছি তোমার নাতনিকে। নাতনিকে তো চুরি করার শিক্ষা দিয়ে রেখেছো। তোমার নাতনি আমার গাছের আম চুরি করে খেয়েছে, তাই আমি ওকে উচিত শিক্ষা দিতে গিয়েছিলাম। ও আমার হাতে মার খেয়ে মরে গেছে। আর এই বিষয়টা ধামা চাপা দিয়ে রাখবে। যদি এই কথা গ্রামে অন্য কাউকে বলেছো তাহলে আমি তোমাকেও মেরে ফেলবো। আরে বাঘিনী, তুমি এটা কি বলছো? আমার অবুঝ নাতনিটাকে তুমি সামান্য আমের কারণে মেরে ফেললে। তোমার একটা আমই না হয় খেয়েছিল, আমার নাতনির জীবনের থেকেও কি তোমার আম অনেক বড় হয়ে গেল? আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে পুলিশে দেব, তোমার বিচার হবে।
এই কথা শুনে শয়তান বাঘিনী সেই বৃদ্ধা বুড়িমায়ের মাথার উপরে একটা ইট ছুঁড়ে মারে, আর ইটের আঘাতে বৃদ্ধা বুড়িমা সেখানেই পড়ে মারা যায়।
আরে আরে, এটা কি হলো? এই বুড়িও তো দেখছি মরে গেল।
এখন কি হবে? এখন তো পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে। এখনই কিছু একটা করতে হবে। এই লাশ দুটিকে আমার লুকাতেই হবে। এরপর তোর বউ শয়তান বাঘিনী আমাকে আর আমার নাতনিটাকে তোর ওই আম গাছের নিচে পুঁতে রেখেছিল।
হ্যাঁ বুড়িমা, তোমার কথাটা শুনে বেশ খারাপ লাগলো। সত্যি আমার বউ তোমার সঙ্গে অন্যায় করেছে, কিন্তু তার প্রতিশোধ নিতে গিয়ে তুমি এই কবরস্থান থেকে লাশগুলো কেন উঠিয়ে নিয়ে যাচ্ছ? এটা তো ভালো কাজ নয়। তুমি কি চাইছো?
<laughs> আমি তোর বউকে মেরে ফেলবো। আমি তোর বউয়ের লাশ চাই। তোর বউকে উচিত শিক্ষা দেব।
বুড়িমা, তুমি যেটা চাইছো সেটাই হবে। আমার বউকে আমি শাস্তি দেব, তবে তুমি আমাকে কথা দাও, তুমি আর কখনো এই গোরস্থান থেকে কোনো লাশ নেবে না। কালকে সকালে তুমি আমার বাড়ির সামনে আসবে, তোমার সামনে আমার বউকে উচিত শিক্ষা দেব। গিন্নি, তুমি কেন ওই বুড়িমার সাথে আর তার নাতনির সাথে এরকম নির্মম অত্যাচার করেছো? শুধুমাত্র তোমার জন্য বুড়িমা প্রতিশোধ নিতে এতগুলো লাশ এনে এখানে রেখেছিল।
তোর বউকে আমার হাতে ছেড়ে দে, আমি ওর রক্ত খাবো, ওকে আমি মেরে ফেলবো। এই নে, আমি তোকে আগুনে চালিয়ে মারলাম। বুড়িমা, ও বুড়িমা, আমাকে ছেড়ে দিন। আমি অনুতপ্ত, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। আমি সেদিন আপনাদের সাথে অন্যায় করেছি, এরপর থেকে আমি নিজেই মা হতে পারিনি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন।
বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।